সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দুই হাজার পঁচিশের নতুন পোনা দেখাচ্ছি, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। যারা এই মুহূর্তে ইতিমধ্যেই থাই পাঙ্গাস মাছের পোনা, নতুন পোনা চাচ্ছেন, তারা কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছে এই মুহূর্তে উৎপাদন করা হয়ে গেছে, যার কারণে আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি করতেছি। যে কোনো খামারি ভাই, চাষি ভাইরা থাই পাঙ্গাস মাছ, মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি মাগুর, দেশি শিং, তারাবাই মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। লাল রুই মাছের পোনা, এভরিথিং আমরা ইত্যাদি সকল আইটেমের মাছের পোনা এই মুহূর্তে সেল করতেছি। যে কোনো খামারি ভাই, চাষি ভাইরা রয়েছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মাছ চাষি বন্ধুরা, মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা মাছগুলো এই মুহূর্তে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি করতেছি, এবং কি যদি আপনারা চান আমাদের কাছ থেকে এসে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারেন। সম্মানিত খামারি ভাই, চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে সকল খামারি ভাই, চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।